শুরু হয়েছে শীতের মৌসুম। সর্দি কাশি সবারই প্রায় লেগে থাকে। লবঙ্গ সর্দি কাশির বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলার পাশাপাশি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে। শরীরের যত্নের পাশাপাশি রান্নায়ও স্বাদ বৃদ্ধিতে লবঙ্গের জুড়ি নেই। তবে মাত্রা অতিরিক্ত লবঙ্গ খাওয়াতেও রয়েছে স্বাস্থ্য ঝুঁকি। চলুন তাহলে কথা না বাড়িয়ে আজকে আমরা জেনে নিব লবঙ্গের উপকারিতার দিক সম্পর্কে। লবঙ্গ দাঁতের ব্যথা ও মাড়ির ক্ষয় নিরাময়ে বেশ কার্যকর। লবঙ্গের অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান শরীরে কিছু বিক্রিয়া করে নিমিষে দাঁতের যন্ত্রণা কমিয়ে দেয়। যাত্রাপথে বমি বমি ভাব দূর করতে মুখে লবঙ্গ দিয়ে রাখা যেতে পারে। এটি মুখে সুগন্ধি তৈরি করে বমি বন্ধে বেশ কাজ করে। বমির ভাব দূর করতে মুখে লবঙ্গ নিয়ে চুষতে পারেন অন্তঃসত্ত্বা নারীরাও। সর্দি, কাশি ও ঠান্ডা প্রতিরোধে লবঙ্গকে মহা ঔষধ হিসেবে বিবেচনা করা হয়। এটি চিবিয়ে রস গিলে খেলে বা লবঙ্গ মুখে রেখে চুষলে ঠান্ডা লাগা, অ্যাজমা, সর্দি, কফ, গলা ফোলা ওঠা আর শ্বাসকষ্টে বেশ সুফল পাওয়া যায়। সাইনোসাইটিস রোগীদের চিকিৎসায় ঔষধ হিসেবে লবঙ্গ ব্যবহার করতে বলেন অনেকে। সাইনাসের কষ্ট কমাতে লবঙ্গের বিশেষ উপাদান ইউজেনল সাহায্য করে। মাথা ব্যথা ও মাথা যন্ত্রণা কমাতেও লবঙ্গের জুড়ি মেলা ভার। পেট ফাঁপা ও পেটের অসুখ নিরাময়ে লবঙ্গ ব্যবহৃত হয়ে থাকে। এ উপাদান এনজাইম বৃদ্ধি করে পেট ব্যথা, অজীর্ণ বদহজম, খিদে না লাগা, পেটে গ্যাস ও বায়ু, এমনকি কলেরা ও আন্ত্রিক রোগ নিরাময় করে। প্রচণ্ড স্ট্রেস ও উৎকণ্ঠা কমাতে এক টুকরো লবঙ্গ মুখে ফেলে চুষতে থাকুন। এমনকি লবঙ্গের চা পানেও মেজাজ ফুরফুরে হয়ে উঠবে। ব্রণের চিকিৎসায় লবঙ্গের ব্যবহার বেশ পুরনো। লবঙ্গের পেস্ট ব্রণের উপর দিয়ে রাখলে দাগ দূর হয়ে যায়। লবঙ্গ শরীরের ক্ষতিকর উপাদানগুলো বের করে রক্তকে পরিশোধন করে বেশ ভূমিকা রাখে। পিপাসায় বারবার পানি পানের বিড়ম্বনা এড়াতে সকালে ও বিকেলে লবঙ্গ খাওয়া যেতে পারে। এতে পিপাসাজনিত রোগ দূর হবে। পেটের রোগ বা জ্বরসহ নানা রোগে আক্রান্তের ফলে খাবারে অরুচি দেখা দিলে লবঙ্গের গুঁড়া করে সকালে খালি পেটে এবং দুপুরে খাবারের পরে খেলে রুচি ফিরে আসবে।